বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? ভালো আছো আশা করছি। তো এই দেখো, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি বড় একটা এক টাকার কয়েন। খুব খুবই বড় এইটা এক টাকার কয়েনটা দেখো। এই দেখো ধানের শীষ, সালটাও তোমরা দেখে নাও, পরিষ্কার বোঝা যাচ্ছে একদম, তোমরাই দেখে নাও, ঠিক আছে তো? আর এই দেখো পুরো সাইডটা কিন্তু এরকম হতে হবে, এই দেখো। আর পিছনটাও দেখিয়ে দেই, এই দেখো পিছনটা দেখো। এইটা কিন্তু সব থেকে বড় এক টাকার কয়েন। এটা আগে আগে এটা চলতো, এখন তো এটা চলে না। এখন এই এক টাকার কয়েনটা দেখাই যায় না, আর এই এক টাকার কয়েনটা দেখাই যায় না। তো দেখো কত কত সুন্দর, দেখো তোমাদেরকে কাছ থেকে এনে দেখাই একটু। দেখো সাইডটা এরকম, পিছনটাও এরকম, এই দেখো। তো বন্ধুরা, তোমাদের কার কার কাছে আছে এরকম বড় এক টাকা আমাকে কমেন্টে জানিও। আর থাকলে কিন্তু অবশ্যই তোমরা যত্ন করে রেখে দেবে। এটা আমার কাছে আছে তাই তোমাদেরকে দেখালাম, যাদের কাছে নেই তোমরা এই ভিডিওটা দেখে নিও, শেয়ার করে দিও, অনেকে সবাই দেখতে পাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।